যুগের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে বদলে ফেলুন নিজের বাড়িকে আভ্যন্তরীণ সুন্দর করতে। স্বপ্ন দেখছেন নিজের সুন্দর বাড়ি বানাবেন, কিন্তু কি দিয়ে বানাবেন, অর্থ কম রয়েছে? তাহলে আজই আপনার শহরে ইমাজিন ইন্টেরিয়ার শোরুমে যান, নিজেকে বদলে নিয়ে চমকে দিন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে। যেমন রং তেমন কোয়ালিটি, ঠিক তার সঙ্গেই লংজিভিটি। বাড়ি, অফিস, স্টুডিও, যে কোনো ঘরের সৌন্দর্য বাড়াতে গেলেই, অল্প খরচে মনের মতো সাজাতে গেলে ইমাজিন ইন্টেরিয়ারে যেতেই হবে। হ্যাঁ, কোথায় যাবেন, কোথায় পাবেন এই অফিস? রাজ্যে ডানকুনিতে রয়েছে এই অফিস এবং শিল্প শহর হলদিয়া, পূর্ব মেদিনীপুর জেলার ব্রজলাল চক হলদিয়া গেট শহরের প্রবেশদ্বারেই রয়েছে ইমাজিন ইন্টেরিয়ার শোরুম। আপনি আপনার বাড়িকে সাজানোর জন্য বিভিন্ন কালার মিশ্রণে বানাতে পারেন নিজের বাড়ি। প্রত্যেক মানুষ চায় তার স্বপ্ন যেন আধুনিক এবং সুন্দর হয়। যখন তার বাড়ি এবং অফিস সুন্দর হয়, তখন তার মনোবল বৃদ্ধি পায়। তাই আপনার স্বপ্নের বাড়ি, office, showroom, school, diagnostic centre, হাসপাতাল, হোস্টেল, রিসোর্ট যদি অল্প খরচে একটি কর্পোরেট রূপে রূপান্তরিত করা যায়, তাহলে কেন আমরা করব না? ইমাজিন ইন্টেরিয়ার অন্যতম পরিবারের সদস্য শেখ সাইফুল্লাহ Haldia News-এ বলেন, আমাদের product polygranite sheet, WPC panel, PVC ceiling, PVC wall panel, wooden flooring, charcoal panel, SPC flooring, artificial grass রয়েছে বিপুল স্টক। এটি ব্যবহারের কি কি সুবিধা পাবেন? এটি অল্প খরচে আপনার বাড়িকে একটি গর্জাস কর্পোরেট রূপে রূপান্তরিত করতে পারেন। এটি জলে বা ড্যাম্পে নষ্ট হয় না। এটি সহজে আগুন ধরে না। এটি হালকা হওয়ার জন্য ওয়ালের ওপর কোনো প্রেশার থাকে না বা ওয়াল টাইলসের মতো ভারী হয় না। সহজে প্লেন জল দিয়ে ওয়াশ করা যায়। হালকা হওয়ার জন্য পুরো ওয়ালটি ডেকোরেট করা যায়। পিভিসি হওয়ার জন্য কোনো রকম ঘুণ পোকা ধরে না। অল্প সময়ের মধ্যে ইনস্টল করা যায়। ইনস্টলের সময় বিশেষ ধুলোবালি হয় না। এটি ড্যাম্প ওয়ালেও লাগানো যায়। হলদিয়া শহর নদীমাতৃক নোনা শহর। আপনার বাড়ি নোনা দেওয়ালকে বাঁচাতে এবং আভ্যন্তরীণ সৌন্দর্য বৃদ্ধি করতেই এটি বর্তমান ইন্টেরিয়ারের latest product. Office address: Brajalal Chak, NH 116, first floor, Udayan diagnostic centre, দক্ষিণ চক, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পিন 741654, ওয়েস্ট বেঙ্গল, ভারতবর্ষ। আমাদের যোগাযোগ নম্বর 8001311822, 8001311866, 7063420444।
বর্তমানে আমরা দেখাচ্ছি যে ইউভি মার্বেল শিট এবং আপনার এসপিসি ফ্লোরিং আগুন দেওয়ার পরেও কিন্তু এটা কোনোভাবে নষ্ট হয় না এবং আগুনের পরে কোনো কালার ফেড হবে না, কোনো ডিস্টার্ব হবে না। যেমন কালার ছিল ঠিক তেমনই কালার থাকবে। এটা এতটা আগুনের কোনো নষ্ট করতে পারেনি, এই জন্য আমরা এই প্রোডাক্টগুলোকে কিন্তু ইউজ করে থাকি। যে আগে ধারণা হতো যে আগুনে এগুলো নষ্ট হয়ে যাবে, তা কিন্তু নয়। তো সেই হিসাবে আপনি আপনার পছন্দ মতো জায়গায় এটাকে এই দেখুন মুছে দেখিয়ে দিচ্ছি যে এতে কোনো রকম কালার ফেড বা কোনো কিছু হবে না, যেমন কালার ছিল ঠিক সেই রকমই কালার থেকে যাবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।
স্যার, আমরা এই হলদিয়া ব্রজলাল চকে অবস্থিত আমাদের এই শোরুমটা। আমরা এখান থেকে যে মেটেরিয়ালসগুলো ইন্টেরিয়র সাজানোর জন্য যে সমস্ত মেটেরিয়ালস দরকার হয়, সব ম্যাক্সিমাম মেটেরিয়ালসগুলো কিন্তু আমাদের এইখান থেকে প্রোভাইড করা হয়। শুধু ইন্টেরিয়রের প্রোডাক্ট নিয়েই কিন্তু এই শোরুমটা তৈরি। যেমন এক এক করে যদি বলি, আমরা হচ্ছে WPC panel, fluted panel, charcoal panel আর 3D panel আর গ্লাস মোজাইক টাইলস এবং হচ্ছে আমাদের ইউভি মার্বেল সিট, এর ডিজিটাল, নর্মাল এবং ফ্লুটেড তিন রকমের সিট আছে। এই সমস্ত সিট বা এই সমস্ত জিনিস নিয়েই কিন্তু এই বিজনেসটা আমাদের।
কীরকম রেট রয়েছে?
রেট দেখুন স্যার, আগে ইন্টেরিয়র সাজাতে গেলে দেখা যেত মার্কেটে মিনিমাম একটা ইন্টেরিয়রের জন্য 400-500 টাকা খরচা হতো, 250-300 হচ্ছে সর্বনিম্ন খরচা হতো। সেই জায়গায় কিন্তু আমরা এখন বর্তমানে 110 টাকা 120 টাকার ভিতরে কিন্তু আমরা ইন্টেরিয়র সাজিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে সাজানো যেতে পারে।
লংজিভিটি কত?
লংজিভিটি 20 বছর তো 15 থেকে 20 বছর একদম নিঃসন্দেহে চলে, এগুলো কোনো অসুবিধা হবে না।
আগুন বা ঠান্ডার সময়?
এতে আগুনে কোনো নষ্ট হয় না। এর আগে আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি এবং আমি চাইলে আপনাকে আবার দেখিয়ে দিচ্ছি, যেটা আগুনে নষ্ট হয় না। পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়ার পরেও কিন্তু যেই কালার থাকে সেই সেম কালার থাকে, এর কোনো পরিবর্তন হয় না।
ঠান্ডার সময় কোনো এসি চললে সেরকম?
এসি বরং এসিতে আরও সেভ হবে, কারণ এটা এত গ্লসি হয় যাতে কোনো রকম মানে ঠান্ডা অ্যাবজর্ব করেনি, ফলে এর আর দেশে আরও দীর্ঘস্থায়ী হয়।
এই দেওয়ালে লাগানোর কথা বলছেন, দেওয়ালে যদি আগে থেকেই নোনা লেগে থাকে সেখানে কি কি পদ্ধতি
হ্যাঁ, শিলং ওয়ালের জন্যই কিন্তু, নোনা ওয়ালের জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলো। এগুলো নোনা ইয়েতে ওয়ালের আগে যেখানে স্টাইল লাগাতে গেলে অসুবিধা হতো বা রং করলে অসুবিধা হতো, সেই অসুবিধা দূর করার জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলো।
কীরকম রেট পড়েছে এবং কোথায় পাওয়া যাচ্ছে?
এটা পাওয়া যাচ্ছে হলদিয়া ব্রজলাল চক, হলদিয়াবাসী বা পূর্ব মেদিনীপুরের জন্য ব্রজলাল চক, এবং আমাদের আরেকটা শোরুম আছে ডানকুনিতে, ওটা অল ওয়েস্ট বেঙ্গল, আসাম, বিহার, ঝাড়খণ্ড এবং অল ইন্ডিয়া, প্ল্যান ইন্ডিয়ায় আমরা কিন্তু মেটেরিয়ালসটা পাঠাচ্ছি, সর্বত্র আমাদের কাছ থেকে প্রোভাইড হচ্ছে। এবং ব্র্যান্ডটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, ইমাজিন ব্র্যান্ড।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল্লাহ, আমি ইমাজিন ইন্টেরিয়র থেকে বলছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।